বন্ধুরা, আজকের দুনিয়ায় এমন একটা জিনিস খুব সহজেই পাওয়া যায়, আর তা হল নেগেটিভিটি, অর্থাৎ নেতিবাচকতা। আমরা চাই আমরা সবসময় খুশি থাকি, আমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাওয়া উচিত। কিন্তু সত্যিই কি তা হয়? কারণ প্রতিদিন আমাদের চোখের সামনে নেতিবাচক জিনিসগুলি বেশি করে আসতে থাকে, আর তাতে সেটি মিডিয়া চ্যানেলই হোক বা মোবাইল অথবা টিভি সিরিয়ালে দেখানো হচ্ছে, এমনকি ঘরে এবং অফিসেও আমাদের প্রায়ই এমন মানুষের সাথে দেখা হয় যাদের মনোভাব নেতিবাচক। আর এভাবে তাদের দেখে আমরাও নেতিবাচক চিন্তা করতে শুরু করে দিই। কিন্তু এই নেতিবাচক চিন্তাভাবনা আমাদের জন্য অনেক ক্ষতিকর। এতে চিন্তা এবং উদ্বেগ বাড়ে, সাথে ভালো মানুষগুলো আমাদের থেকে দূরে সরে যায়, যার ফলে জীবনে সফলতা পাওয়া কঠিন হয়ে পড়ে। আপনার চিন্তা এবং আপনার শব্দ ভালো এবং ইতিবাচক হতে পারে, কিন্তু তা নিশ্চিত নয় যে সামনের মানুষটি আপনার শব্দগুলিকে ইতিবাচকভাবেই গ্রহণ করবে। যদি সামনের মানুষটির মনে নেতিবাচক চিন্তা ভরা থাকে, তাহলে আপনার ভালো চিন্তাগুলিও তার কাছে খারাপ বলেই মনে হবে। তাই অন্যের সব কথা মনে না করে নিজেকে ইতিবাচক রাখুন। নরম্যান ভিনসেন্ট তাঁর বই পজিটিভ থিঙ্কিংয়ে আমাদের ইতিবাচক চিন্তার সুবিধা এবং তা তৈরি করার গুরুত্বপূর্ণ উপায়গুলি বলেছেন। ইতিবাচক চিন্তা অর্থাৎ সকারাত্মক ভাবনা। এই পদ্ধতিগুলি অনুসরণ করে আপনিও জীবনে ইতিবাচক চিন্তা করা শিখতে পারেন এবং সকল নেতিবাচকতার উপর জয় পেতে পারেন। তার লেখা এই বইটিতে 17টি অধ্যায় রয়েছে এবং প্রতিটি অধ্যায়ই খুবই মূল্যবান। তাই দয়া করে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। চলুন একে একে তাদের বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথম অধ্যায়টি হল বিলিভ ইন ইয়োরসেলফ, অর্থাৎ নিজের উপর বিশ্বাস রাখুন। সর্বদা নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি জীবনে অবশ্যই সফল হবেন। যদি আপনি নিজেই বিশ্বাস না করেন, তাহলে আপনার মনও আপনাকে সাহায্য করবে না। ধরুন একটি শিশু অন্যান্য বাচ্চাদের তুলনায় কোনো স্কুল বা কলেজে কম মার্কস পেয়েছে এবং সে মনে করে ফেলেছে যে এখন সে জীবনে আর কিছু করতে পারবে না, তাহলে এটি খুবই ভুল। কারণ সফল হওয়ার জন্য মার্কসের বিশেষ কোনো ভূমিকা নেই। আপনাকে কেবল নিজের উপর বিশ্বাস থাকতে হবে, কারণ একটি ডিগ্রির কাগজ বা একটি মার্কশিট আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। যেমন একটি ব্যবসা শুরু করার জন্য আপনার মার্কসের প্রয়োজন নেই, বরং একটি সৃজনশীল আইডিয়া এবং সামান্য প্রতিভার প্রয়োজন হয়। তাই সর্বপ্রথম নিজের উপর বিশ্বাস রাখতে শিখুন। যদি আপনি কোনো নেগেটিভ ভাবনাকে অজানা কারণে ধরে রেখে থাকেন, তাহলে আজই তাকে বিদায়ের বলুন। এর জায়গায় বিশ্বাস এবং আত্মবিশ্বাসের চিন্তাভাবনাকে নিজের মনে পোষণ করুন। নিজেকে বলুন, আমি জীবনে সফল হয়ে উঠব, আমি নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখি।
দ্বিতীয় অধ্যায় হল পিসফুল মাইন্ড জেনারেট পাওয়ার, অর্থাৎ শান্ত মনই হল শক্তির উৎস। আপনার মনকে সবসময় শান্ত রাখুন, কারণ জীবন পরিবর্তনকারী ধারণাগুলি শান্তিতেই আসে। অনেক মানুষের তাদের মনে শান্তি রাখার জন্য সমস্যা হয়। আজকাল অধিকাংশ মানুষের মনে টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদি থাকে। তাহলে এমন একটি মন কিভাবে শান্ত হতে পারে? লোভ, ঈর্ষা, ঘৃণা ইত্যাদি থেকেও মনের শান্তি ভঙ্গ হয়। তাই বন্ধুরা, এই নেগেটিভ চিন্তাগুলি দূর করুন এবং সর্বদা পজিটিভ ভাবুন। যোগ এবং মেডিটেশনের সাহায্য নিন। এক্সারসাইজ করা আমাদের শরীর এবং মনে অক্সিজেনের প্রবাহ বাড়ায় এবং মস্তিষ্ককে ঠান্ডা করে। পর্যাপ্ত ঘুম নিন। সোশ্যাল মিডিয়া এবং টিভির ব্যবহার সর্বনিম্নে রাখুন। একটি শান্ত মন এনার্জির উৎস এবং ভাণ্ডার। আপনার মনকে শান্ত রাখুন এবং তাকে বলুন যে আপনি কিছু সৃজনশীল আইডিয়া এবং চ্যালেঞ্জিং আইডিয়া চান। এর ফলে আপনার মনে সৃজনশীল আইডিয়া আসবে। চ্যাপ্টার নম্বর 3 হল কিভাবে এনার্জি পাবেন। মানুষ শারীরিক কাজ থেকে যতটা না ক্লান্ত হয়, নেগেটিভ চিন্তা থেকে ততটাই ক্লান্ত হয়। আপনি যেমন ভাববেন, আপনার মন ঠিক তেমনই অনুভব করবে। যদি আপনি ভাবেন যে আজকের দিনটি খুব ভালো হবে, তাহলে সত্যিই আপনি সারাক্ষণ আনন্দের অনুভূতি পাবেন। হ্যাঁ, এটা আপনার পজিটিভ চিন্তার শক্তি। কিন্তু যদি আপনি ভাবেন যে আজকের দিনটি খুব ডিপ্রেসিভ, তাহলে আপনার মন সারাটা দিন দুঃখিতই অনুভব করবে। তাই সবসময় মনে পজিটিভ চিন্তা ভরে রাখুন। এছাড়াও এক্সারসাইজ করুন, এতে আপনার স্ট্যামিনা বাড়বে। ভালো ডায়েট নিন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আর পারলে নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকুন। এমন বন্ধু বানান যারা আপনাকে সমস্যায় ফেলে না, বরং উৎসাহিত করে। হাসি আপনাকে পজিটিভ এনার্জি দেয় এবং আপনার দুঃখ, ক্লান্তি এবং হতাশাকে দূর করে দেয়। তাই দিনে অন্তত 10 বার হাসুন, আর হাসির কোনো সীমা নেই, আপনি যতটা পারেন হাসুন। পরের অধ্যায়ে আমরা যাচ্ছি, যার নাম প্রেয়ার পাওয়ার, অর্থাৎ প্রার্থনার শক্তি। প্রার্থনা কেবল আমাদের সাবকনশাস মাইন্ডকেই উৎসাহিত করে না, বরং যখন আমরা কোনো সুপ্রিম পাওয়ারে বিশ্বাস রাখি, তখন আমাদের ডিপ্রেশন এবং অ্যাংজাইটিও দূর হয়ে যায়। মনে হয় কেউ আছে যে আমাদের মনের কথা শুনেছে। মাঝে মাঝে আমরা ঈশ্বরের সাথে এমন কিছু শেয়ার করি যা আমরা সাধারণ মানুষ, বন্ধু বা পিতামাতাকেও জানাতে পারি না, কিন্তু ঈশ্বরের সামনে আমরা নিজের হৃদয় খুলে বলতে পারি। আপনি যেমন সুবিধা মনে করেন তেমনভাবে প্রার্থনা করতে পারেন। তবে এই বইতে কিছু প্রার্থনা করার টিপস দেওয়া হয়েছে, যেমন এমনভাবে প্রার্থনা করুন যেন আপনি একজন বন্ধুর সাথে কথা বলছেন।
ঘুমাতে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার পথ প্রদর্শক হন, সাফল্য দান করেন এবং সমস্যা থেকে আপনাকে দূরে রাখেন। এতদিন যা কিছু ঈশ্বর আপনাকে দিয়েছেন তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই তিনটি ধাপ অনুসরণ করলেই আপনি পজিটিভ শক্তি দ্বারা ভরে উঠবেন, গভীর ঘুমে ঢুকে পড়বেন, যা আপনাকে সারিয়ে তুলবে এবং আপনার জীবন আনন্দে ভরে উঠবে। তাই প্রার্থনার অভ্যাস তৈরি করুন। চ্যাপ্টার নম্বর 4, হ্যাপিনেস ক্রিয়েট করার উপায়। বন্ধুরা, কোনো মানুষ সুখী বা দুঃখী হওয়া তার নিজের হাতে। অনেকের কাছে সব কিছু থাকা সত্ত্বেও তারা সর্বদা দুঃখী মুখে ঘুরে বেড়ায়, কখনো সন্তুষ্ট দেখায় না, কারণ তাদের লোভ তাদের কখনো সন্তুষ্ট হতে দেয় না। তাই সবার প্রথমে ঈশ্বর যা কিছুই আমাদের দিয়েছেন তাতে সন্তুষ্ট হওয়া উচিত। যদি আপনি প্রতিটি পদক্ষেপে সুখী থাকতে চান, তাহলে বাচ্চাদের থেকে অনুপ্রেরণা নিন। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে বাচ্চারা খেলতে খেলতে কত খুশি থাকে। এটা এই কারণে যে তারা সব চিন্তা ভুলে খেলায় মগ্ন হয়ে যায়। আপনারও এমন একটি মনোভাব তৈরি করা উচিত, সব চিন্তা ভুলে বন্ধুদের সঙ্গে হাসি খুশিভাবে কথা বলুন। আগামী কাল কি হবে কে দেখেছে? কাউকে সমালোচনা করবেন না। আর যদি কেউ আপনাকে সমালোচনা করে তাকে উপেক্ষা করুন। এই উপায়ে আপনি সবসময় খুশি থাকতে পারবেন। এছাড়াও দিন শুরু করার আগে কিছু পজিটিভ অ্যাফার্মেশন করুন। আজ ঈশ্বর সবকিছুই ভালো করবেন। দিনের শুরু যখন এই ধরনের পজিটিভ চিন্তা ভাবনা দিয়ে হয়, তখন পুরো দিনটা সেট হয়ে যায়। এবার চলুন পরের অধ্যায়ের দিকে এগোই, যার নাম হল স্টপ বিং ইরিটেবল। আজকালকার এই দৌড়ঝাঁপে ভরা জীবনে মানুষের নানা রকমের সমস্যা হয়। এই সবের জন্য তারা অস্থির হয়ে যায়, প্রত্যেক বিষয়ে তিতা উত্তর দেয়। অনেকে নিজের ব্যর্থতার কারণে অন্যের উপর চিড়চিড়ে মেজাজের দায় চাপিয়ে দেয়। এতে সবাই সেই ব্যক্তিকে অপছন্দ করতে শুরু করে দেয় এবং তার অবস্থা আরও জটিল হয়ে ওঠে। ধীরে ধীরে সেই ব্যক্তি সবার জীবন থেকে নিজেকে প্রান্তিক করে ফেলে। তাই লেখক বলেন, সব সময় নিজেকে রিল্যাক্স করার জন্য সময় বের করুন, যেমনটা আমরা দৈনিক ব্রাশ করা অথবা স্নান করার মতো করি, ঠিক তেমনি রিল্যাক্স করা আপনার দৈনিক রুটিনে পরিণত করুন। রিল্যাক্স হওয়ার জন্য লেখক আমাদের কিছু পদক্ষেপ বলেছেন, যেমন একটি চেয়ারে আরামসে বসুন, লম্বা লম্বা শ্বাস নিন, মনকে শান্ত করুন, তারপর কিছু ভালো দৃশ্য কল্পনা করুন, যেমন একটি আপেলের বাগান, বড় বড় পাহাড়, পরিষ্কার জলের একটি ঝর্ণা, উদীয়মান সূর্য, একটি সুন্দর বাড়ি, একটি ভালো গাড়ি। এর সাথে বলুন, আমি ধীরে ধীরে রিল্যাক্স হচ্ছি, আমার মন শান্ত হচ্ছে, আমার মনে পজিটিভ এনার্জি বাড়ছে। এইভাবে কিছু মিনিটের মধ্যেই পজিটিভ চিন্তার চমক অনুভব করে আপনি রিল্যাক্স বোধ করবেন।
পরের অধ্যায়টির নাম হল এক্সপেক্ট the best, সবসময় ভালোর আশা করুন। বন্ধুরা, যখন আমরা খারাপের আশা করি তখন আমাদের কাছে খারাপ জিনিসই আসে, কিন্তু যখন আমরা ভালোর আশা করি তখন ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। অনেকেই সবসময় নেগেটিভ ভাবে। কোনো কাজ করতে গেলে তাদের মনে হয় তাতে কিছু না কিছু খারাপ হবেই। পরীক্ষা দিতে গেলে তারা ভাবে আমি ফেল করব। চাকরির ইন্টারভিউ দিতে গেলে ভাবে সে চাকরিটা তার কখনোই হবে না, কারণ ইন্টারভিউতে সে পাস করতে পারবে না। তাদের ব্যবসায়ের কথা হলে তারা বলবে তাদের কাছে তত টাকা নেই বা তত সৃজনশীল আইডিয়া নেই যে ব্যবসা শুরু করা যায়, এবং যদি শুরু করেও দেয় তাহলে নিশ্চিত ব্যর্থ হবে। এভাবে তারা প্রত্যেকটি জিনিসেই নেগেটিভ দেখতে শুরু করে। এর ফলে মানুষ তাদের কাছে ঠিক তাই পায় যা তারা ভাবে, অর্থাৎ ব্যর্থতা। তাই বন্ধুরা, যদি আপনিও কোনো নতুন শুরুতে প্রথম থেকেই নেগেটিভ ভাবনা নিয়ে থাকেন, তাহলে এই অভ্যাসটিকে বদলে ফেলুন। সবসময় ভালোর আশা করুন। পুরো বিশ্বাসের সাথে আশা করুন যে আপনার সাথে সেই কাজে শুধু ভালোই ভালো হবে, এবং আপনি এই পজিটিভ থিঙ্কিং অর্থাৎ সকারাত্মক চিন্তার ফলাফল অবশ্যই পাবেন। ঈশ্বরের উপর পুরো বিশ্বাস রাখুন এবং ভালো কিছুর আশা করুন। এতে আপনার সাবকনশাস মাইন্ডে পজিটিভ সিগন্যাল যাবে এবং সে আপনার জন্য ভালো করতে মনোনিবেশ করবে, যা আপনার চিন্তাকে পজিটিভ করবে, যার ফলে আপনি আপনার প্রত্যেক কাজে সফলতা পাবেন। আস্থার শক্তি চমকপ্রদভাবে কাজ করে। পরবর্তী অধ্যায় হল number 7, don't believe in defeat, মানে পরাজয়ে বিশ্বাস না করা। প্রবাদ আছে, মনের হারে হার হয় এবং মনের জেতে জিত। কিছু মানুষ এক বা দুইবার হেরে গেলে মনে করে নেয় যে তারা তাদের জীবনে কখনোই সফল হতে পারবে না এবং পরাজয়ই হল তাদের ভাগ্য। কিন্তু আপনি কখনোই এই ধরনের চিন্তা করবেন না। প্রতিটি পরাজয় থেকে শিখুন এবং আবার চেষ্টা করুন। ভেবে দেখুন, যখন আপনি ছোট ছিলেন তখন আপনি কিভাবে হাঁটা শিখেছিলেন। আপনি হাজার বার পড়ে গিয়েছিলেন, কিন্তু প্রতিবারই আপনি আবার উঠে দাঁড়িয়েছিলেন, তারপর হাঁটা শিখেছিলেন। সেই সময় আপনার কাছে হার শব্দটির কোনো অর্থ ছিল না। জীবনের লক্ষ্যগুলো পূরণে এই একই নীতিটি প্রয়োগ করুন। ভালো কৌশল তৈরি করুন, যথাযথ জ্ঞান অর্জন করুন। এই জ্ঞান আপনি ব্লগ, বই, ভিডিও এবং অনেক সোর্স থেকে পেতে পারেন। তারপর আবার চেষ্টা করুন।
পরাজয়ে হতাশ হবেন না, বরং খুশি হন, কারণ আপনি হয় জিতেছেন, না হয় কিছু শিখেছেন। যখন আপনি পরাজয়ের মানসিকতা নয়, বিজয়ের মানসিকতা নিয়ে থাকেন, তখন নিশ্চিতভাবে পরের বার আপনার জয় হবেই। কারণ পরাজয় আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে, এমনকি এতটাই শক্তিশালী যে একদিন পৃথিবী আপনার পায়ের তলায় নত হয়ে যায়। পরবর্তী অধ্যায় হল number 8, how to break the worry habit, মানে চিন্তা করার অভ্যাসকে কিভাবে ভাঙতে হয়। চিন্তা করা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। চিন্তা করা বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক রোগের সৃষ্টি করতে পারে। আপনার মধ্যে স্ট্রেস সৃষ্টি হয়, যা ব্লাড প্রেশার বৃদ্ধি করে। উচ্চ রক্তচাপ থেকে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। আর এই চিন্তা পরবর্তীতে ডিপ্রেশন সৃষ্টি করে। চিন্তা থেকে ব্যক্তি দ্রুত বুড়ো হয়ে যেতে পারে। তাই ঠিকই বলা হয়েছে যে চিন্তা চিতার সমান। আমরা মানুষ চিন্তা নিয়ে জন্মাই না, কিন্তু ধীরে ধীরে এই সমাজকে দেখে আমরা চিন্তা করা শিখে যাই। কখনো পড়াশোনা নিয়ে, কখনো চাকরি নিয়ে, তো কখনো নিজের ঘর পরিবার নিয়ে, তো কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে। কিন্তু বন্ধুরা, এই চিন্তাকে দূর করা সম্ভব। এর জন্য শান্ত থাকা শিখুন, নিজেকে রিল্যাক্স করার অভ্যাস তৈরি করুন, প্রতিদিন ঈশ্বরের উপর বিশ্বাস সহকারে প্রার্থনা করুন। সেই সঙ্গে এটাও বুঝতে শিখুন যে চিন্তা কেবল একটি মানসিক ভয়, যার বাস্তবে কোনো রূপ বা আকার নেই। তাই অযথা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। প্রতিদিন বলুন যে আমি অযথা চিন্তা করা ছেড়ে দিয়েছি, কারণ ঈশ্বর স্বয়ং আমাকে দেখছেন। পরবর্তী অধ্যায় হল অধ্যায় নম্বর 9, ব্যক্তিগত সমস্যাগুলি সমাধানের শক্তি, অর্থাৎ আপনার ব্যক্তিগত সমস্যাগুলির সমাধান কিভাবে করবেন। বন্ধুরা, জেনে রাখুন যে জীবন মুশকিলের অপর নাম। এটা কখনোই ভাববেন না যে জীবনে কখনো সমস্যা আসবে না। কিন্তু এই সমস্যাগুলিকে নেগেটিভ জিনিস হিসেবে না দেখে অনেকে ছোট ছোট চ্যালেঞ্জগুলিকেও বড় সমস্যা মনে করে ফেলেন। তারা প্রতিটি ছোট কাজকেও নেগেটিভ মনোভাব দিয়ে সম্পাদন করেন, যেমন কোনো বিল পরিশোধ করা বা কিছু কিনে আনা। এমন ছোট্ট ছোট্ট কাজগুলোকেও তাদের কাছে সমস্যা মনে হয়। তাই প্রত্যেক জিনিসকে সমস্যার নামে ডাকবেন না। যদি কোনো জেনুইন সমস্যা আসে, তাহলে তাকে সমাধান করার চেষ্টা করুন, কারণ আপনি সেই ব্যক্তি যে তাকে সমাধান করতে পারে। চিন্তা করলে সমস্যা সমাধান হবে না, বরং তা আরও বেড়ে যাবে। এর পরিবর্তে ভাবুন যে সেই সমস্যাকে কিভাবে সমাধান করা যায়। দরকারে বন্ধুদের থেকে পরামর্শ নিন এবং যদি বেশি চিন্তা হচ্ছে তাহলে ভাবুন যে ঈশ্বর আমার আশেপাশেই আছেন, তিনি সবসময় আমার সমস্যাকে আমার থেকে দূরে সরিয়ে দেন।
হ্যাঁ বন্ধুরা, এটাই জীবন যাপনের উপায়। সমস্যাগুলোকে দৈনন্দিন জীবনের কাজের মতো দেখুন, এতে আপনার চিন্তা হবে না। প্রতিটি কাজের জন্য সময় নির্ধারণ করুন এবং তার আগে অকারণে চিন্তা করবেন না। সবসময় পজিটিভ বলুন যে আমি এই সমস্যাগুলোর সমাধান করতে পারি, ঈশ্বর সবসময় আমার সঙ্গে আছেন। এবার আসুন পরবর্তী অধ্যায়ের দিকে এগিয়ে যাই। Chapter number 10, how to use faith healing, অর্থাৎ বিশ্বাস ও আস্থা আমাদের স্বাস্থ্যকে কিভাবে সুস্থ করতে পারে। খেয়াল করে দেখবেন যে ঈশ্বরে বিশ্বাস রাখা মানুষগুলো খুব খুশি এবং সন্তুষ্ট হয়ে থাকেন, কিন্তু অনাস্তিক লোকেরা নানা রকমের চিন্তায় ডুবে থাকেন। তাদের অ্যালকোহল এবং ড্রাগসের মতো খারাপ অভ্যাসগুলি সবথেকে বেশি পছন্দ হয়। কোনো রোগের চিকিৎসায় ঔষধের সঙ্গে যদি আপনি ঈশ্বরের প্রতি ভালোবাসা রাখেন, তবে আপনার রোগ দ্রুত সারবে। একবার এক ব্যক্তি একটি গম্ভীর রোগের শিকার হয়েছিলেন, যার উপর কোনো ঔষধ কাজ করছিল না। একদিন তার বন্ধুরা তাকে একটি ধর্মীয় বই এনে দেয়, কিন্তু তার ঈশ্বরের প্রতি বিশ্বাস ছিল না। কিন্তু যখন সে সেই ধর্মীয় বইটি পড়তে শুরু করল, তখন ধীরে ধীরে তার ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস করে উঠল। সে প্রতিদিন তার রোগ সারানোর জন্য প্রার্থনা করতে লাগল এবং ধীরে ধীরে চমৎকার ঘটল, কারণ সেই ধর্মীয় বইটি তার মনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে দিয়েছিল এবং সেই ইতিবাচক চিন্তাভাবনা তার জীবনে চমক সৃষ্টি করেছিল। এই ক্ষেত্রে ঈশ্বর তার পাশে ছিলেন এবং তার অসাধ্য রোগ খুব সহজেই সারে যায়। তাই বন্ধুরা, আপনিও নিজের চিকিৎসার জন্য ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ব্যবহার করতে পারেন, তাতে সেটি মানসিক চিকিৎসাই হোক বা শারীরিক চিকিৎসা। বিশ্বাস অত্যন্ত জরুরি। বিশ্বাস মানে আস্থা, যা একজন মানুষকে এগিয়ে চলার অনুপ্রেরণা জাগ্রত রাখে। পরবর্তী অধ্যায় হল অধ্যায় নম্বর 11, স্বাস্থ্যসূত্র। বন্ধুরা, রাগ, ঘৃণা, চিড়চিড়েপনা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এগুলি আমাদের রক্তচাপ বাড়িয়ে দেয়, যার ক্ষতিকারক প্রভাব আমরা আগেই ভিডিওতে আপনাদের বলেছি। তাই আমাদের উচিত নেগেটিভ আবেগগুলিকে ইতিবাচক আবেগের সাথে প্রতিস্থাপন করা। আমাদের সর্বদা শান্ত থাকা উচিত, অন্যের সাথে প্রেম মিশ্রিত কথা বলা উচিত, সর্বত্র আনন্দ ছড়িয়ে দেওয়া উচিত। এর ফলে আপনি 100 বছর পর্যন্ত বেঁচে থাকবেন এবং স্বাস্থ্যবানও থাকবেন। নেগেটিভ চিন্তা থেকে আপনি হাজার ধরনের রোগ আকর্ষণ করেন। তাই আমাদের সর্বদা পজিটিভ চিন্তা করা উচিত আর রাগের অনুভূতি থেকে আমাদের সবসময় বাঁচা উচিত। যখন খুব রাগ আসে তখন মুষ্টি বন্ধ করে নিন এবং আওয়াজ নিচু করে 10 বার বলুন যে আমি ঈশ্বরের উপর বিশ্বাস করি, তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। দেখবেন এর ফলে আপনি কখনো রাগ করবেন না। পরের অধ্যায়টি হল অধ্যায় নম্বর 12, fill brain with new thought.
মানে আপনার মনকে নতুন চিন্তা দিয়ে ভরে দিন। বন্ধুরা, এখনও পর্যন্ত আপনি সমাজ থেকে যে সমস্ত নেগেটিভ বিষয়গুলি শিখেছেন সেগুলিকে আপনার মন থেকে মুছে ফেলুন এবং এখন নতুনভাবে চিন্তা করা শুরু করুন। আপনি যেমন চিন্তা করেন আপনি সেই রূপ হয়ে যান। যদি আপনি চিন্তা করেন যে আপনি ধনী হবেন, তাহলে আপনি সত্যিই ধনী হবেন। কিন্তু যদি আপনি নিজের উপর সন্দেহ করেন এবং চিন্তা করেন যে আমার কাছে তো এত জ্ঞান নেই, তাহলে আমি কিভাবে ধনী হতে পারি, তাহলে আমি গরিবই থাকব। এখন এর ফলে কি হবে? নেগেটিভ চিন্তার শক্তি তার উল্টো চমক দেখাবে। পড়াশোনা লেখালেখি থেকে কোনো পার্থক্য হয় না। আপনার প্রতিটি নেগেটিভ চিন্তাকে রিপ্লেস করে দিন। এর ফলে আপনি একদিন অবশ্যই সফল হবেন। অধ্যায় নম্বর 13, শক্তি পুনরুদ্ধারের জন্য যথেষ্ট বিশ্রাম নেওয়া। যদি আপনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েন এবং নিজেকে শক্তিহীন অনুভব করেন, তাহলে সেই মুহূর্তেই থামুন এবং একটু বিশ্রাম নিন। আপনি দেখতে পাবেন যে আপনি আবার নতুন করে শক্তি সঞ্চয় করেছেন। আর হ্যাঁ, এই প্রক্রিয়াটি দিনে অনেকবার করা যেতে পারে। পড়াশোনা করার সময় প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর শিক্ষার্থীদের বিশ্রাম নেওয়া উচিত। এতে তারা পড়াশোনায় বিরক্ত অনুভব করবে না এবং অবিরাম পড়তে সক্ষম হবে। মাত্র 5 মিনিট বিশ্রাম নিলেও তা অনেক উপকারী হবে। যেসব শিক্ষার্থী অবিরাম পড়াশোনা করে, ধীরে ধীরে তারা পড়াশোনাকে একটি বোঝা হিসেবে মনে করা শুরু করে দেয়। তারা কেবল পরীক্ষার জন্যই বেশি পড়ে এবং পরবর্তীতে ততটা পড়াশোনা করে না, কারণ তারা মস্তিষ্ককে বিশ্রাম দিয়ে পুনরায় শক্তি সঞ্চয়ের কৌশলটি জানে না। তাই উপযুক্ত বিশ্রাম নেওয়াটা খুবই জরুরি। অধ্যায় নম্বর 14, মানুষের প্রিয়পাত্র হওয়ার উপায়। অনেকবার আপনি মানুষকে বলতে শুনেছেন যে লোকে আমার সম্পর্কে কি ভাবে, কিন্তু বন্ধুরা, তারা এটা মিথ্যা বলছে। প্রত্যেকেই চায় যে মানুষ তাদের পছন্দ করুক এবং তাদের প্রশংসা করুক। তবে এর জন্য আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। কখনো অন্যকে সমালোচনা করা উচিত নয়, বরং তাদের প্রশংসা করুন, তাদের সম্মান দিন। দেখবেন মানুষ আপনাকেও সম্মান দেবে। যদি আপনি তাদের সাহায্য করেন, তাহলে তারা আপনাকেও সাহায্য করবেন। বন্ধুরা, এই বইতে ইতিবাচক চিন্তা ভাবনার জন্য খুব সুন্দর এবং ছোট ছোট টিপসগুলি দেওয়া হয়েছে। আমি আশা করি এখন আপনার চিন্তাভাবনা আবার ইতিবাচকতায় ভরে যাবে। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবসময় হাসিখুশি থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।